একটু দেখি। হুম, টেস্ট খুব হয়েছে। চল এদের খাইয়ে এনে বল তোরা কেমন হয়েছে বল। দিদি
আর বুবুকে খাও আগে, বিউটিকে খাও।
বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। চলো তো ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। চলো, এদের পড়া হচ্ছে একে চন্দ্র। চলো বন্ধুরা, বল একে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হিয়া কি করছো?
আমি এদের পড়াচ্ছি।
পড়াচ্ছো? কিন্তু কই ওরা তো পড়ছেই না, ওরা চুপ করে বসে আছে,
চল তাড়াতাড়ি পড়। দেখো না তাড়াতাড়ি পড়ছে না। বলছি সকালে টিফিন খাবার করবো, কিন্তু পড়ছেই না। দেখো বসেই আছে।
পড়ছে না। এই পড়ে নে বিউটি, বুবু, রিমি ঝিমি তাড়াতাড়ি পড়ে নাও, হিয়ার অনেক কাজ, ও খাবার করবে, তাড়াতাড়ি পড়ো, একটু পড়িয়ে দাও।
এক বল দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ
এই তো বিউটি পড়ছে।
সাত
হ্যাঁ বিউটি তো দেখছি ভালোই পারে।
নয় দশ
হ্যাঁ এই বুবু এবার তুই পড়।
এগারো। পড়বে এবার। এখানে হয়েছে এগারো পর্যন্ত হয়েছে।
আচ্ছা এবার তাহলে বুবু পড়ে ফেলো।
তেরো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো
এই তো বুবুও তো ভালো পড়তে পারে না, অনেকটা হয়েছে।
কুড়ি বাইশ বাইশ
হ্যাঁ তাড়াতাড়ি পড়ে নে, খাবি তো তোরা তো আবার খাবি, খিদে পেয়ে যাবে।
চল আমি খাবার করতে যাচ্ছি, তোরা নিজে নিজে পড়। হুম, আজকে ঘুগনি মুড়ি করবো। হ্যাঁ চল। না দিদি, আমরা ঘুগনি মুড়ি খাবো না, আমরা চাউমিন খাবো। হ্যাঁ মনে রাখো, আমি চাউমিন খাবো, কিন্তু সবাই খাবে বলছে, আমিও খাবো। চাউমিন খাবি তোরা? এখন তো চাউমিনই নেই ঘরে, কি করবো বল? কালকে সবই ওদের করে দিচ্ছি, আজকে তো কিচ্ছুই নেই, ডিমও নেই। বল কি করে করে দেবো? চাউমিনও নেই, ডিমও নেই। আজকে ঘুগনি মুড়ি চল করবো। হ্যাঁ তোরা পর নিজে নিজে, আমি ঘুগনি মুড়িটা করবো। না দিদি না, আমরা ঘুগনি মুড়ি খাবো না, আমি কিন্তু চাউমিন খাবো। হ্যাঁ বলছিলাম। হুম, বলছিস না কেন? ঘরে তো চাউমিনই নেই, কি করে দেবো? চুপ কর বিউটি, তুই চুপ কর। দিদি যেটা বলছে আজকে ঘুগনি মুড়ি করবে, তাহলে কালকে চাউমিন করবে, আজকে ঘুগনি মুড়ি খেয়ে নে। ঠিক আছে দিদি, আমরা ঘুগনি মুড়ি খাবো, না করো। চলো, তোদের পড়া হয়েছে কিন্তু? হ্যাঁ পড়া হয়ে গেছে। চলো বন্ধুরা এবার ঘুগনি ভিডিও চলো।
চলো তাহলে তোরা, তোদের পড়ায় গেছে, তোরা একটু খেল। হিয়া এখন ঘুগনি মুড়ি রেডি করবে।
চলো বন্ধুরা,
তো এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু হিয়া সব নিয়ে রেডি আজ করে রেখেছে। এখানে এনে কি কি আছে একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে।
এখানে আছে মুড়ি, এখানে আছে ঘুগনি, মানে ঘুগনি বলি কড়াই আছে, এখানে আছে আলু, এখানে আছে পেঁয়াজ, এখানে রসুন, এখানে আদা, এখানে আছে মানে নুন, এখানে হলুদ গুঁড়ো, এখানে লঙ্কা গুঁড়ো, এখানে তেল, এখানে জল।
সব রেডি করা আছে। আর ঘুগনিটা কি সেদ্ধ করা আছে?
চলো
আচ্ছা, সেদ্ধ হতে টাইম লাগবে, তো সেদ্ধটা করে রেখেছে হিয়া।
চলো প্যাকেট
চলো, হ্যাঁ এবার আগে পেঁয়াজটা ছাড়াতে হবে তো, আলু কাটতে হবে। হ্যাঁ আগে পেঁয়াজটা ছাড়িয়ে নাও।
চলো বন্ধুরা পেঁয়াজ ছাড়াই।
টেস্টি টেস্টি বানাতে হবে কিন্তু, আমাকে দেবে তো একটু?
হ্যাঁ বেশি করে একটু ঝাল দেবো।
হুম, আমাকেও দেবে। হ্যাঁ একটু।
হুম, আমার এখানে পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, রসুন ছাড়ানো হয়ে গেছে, আদা ছাড়ানো হয়ে গেছে। এবার সব কাটবো বন্ধু। চলো চলো বন্ধুরা কাটবো। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা আমার সব কাটা হয়ে গেছে। চলো পেঁয়াজটা তুলে নিই, আধখানা পেঁয়াজ লাগবে না। চলো চলো বন্ধুরা পেঁয়াজও কাটা হয়ে গেছে, সবই কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, রসুন কাটা হয়ে গেছে, আদা কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব কাটা হয়ে গেছে বন্ধুরা। চলো বন্ধুরা
এবার কি হবে?
না
এবার রান্না হবে।
চলো
আমাকে কিন্তু দিতে হবে একটু ঘুগনি।
হুম দেবো তো,
চলো এবার হিয়া কি করবে?
আগে প্যাকাটিগুলো ঢুকিয়ে নি।
আচ্ছা তুমি জ্বালাতে পারবে না জ্বালিয়ে দেবো আমি?
চালিয়ে
দাও আমি তাহলে জ্বালিয়ে দিই, জ্বালিয়ে তারপরে কড়াটা বসিয়ে দেবো। হ্যাঁ দাও আমি জ্বালিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল একটু বেশি করে দিয়েছি। বন্ধুরা তেল তো গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। চলো বন্ধুরা এবার একটু নাড়ি। পুরা পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে, চলো এবার রসুনটা দিয়ে দেবো। এবার বন্ধুরা আদাটা দিয়ে দেবো, তারপর দেবো এই এইগুলো। এবার হলুদ, এবার লঙ্কা গুঁড়ো। এবার চলো এবার কড়াই। বন্ধুরা আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে, দেখো কষা হয়ে গেছে। এবার এই দেবো। কি ধোঁয়া বেরোচ্ছে বন্ধুরা।
হুম,
আলু সেদ্ধটা দিয়ে দেবো। আবার আমি একটু ভালো করে নেড়ে নেবো।
একটু নেড়ে জল দিয়ে দিলেই হয়ে যাবে ঘুগনি।
দেখো বন্ধুরা, এরাই বলেছে আমরা ঘুগনি মুড়ি খাবো, আবার বিউটি বলছে যে আমি চাউমিন খাবো। বলো কি করবো, ডিমই ঘরে নেই।
তো আজকে ওরা ঘুগনি মুড়ি লাস্ট ওরা ঠিক করেছে, আজকে ওরা ঘুগনি মুড়িই খাবে।
এবার দেবো জল,
হ্যাঁ এবার কষা হয়ে গেছে।
এবার দেবো জল। এই বের করতে পারছি না।
একটু দেবো,
হ্যাঁ, আর একটু দিয়ে দাও, ঝোল ঝোল হবে, মুড়ি দিয়ে মাখিয়ে খাবে তো। হ্যাঁ, এবার নাও, এবার ভালো করে একটু ঘেটে দাও। সব তো সেদ্ধ করাই, কড়াই আলু সেদ্ধ করা, আর একটু ফুটে গেলেই হয়ে যাবে ঘুগনি, তাই তো?
আগুন জ্বলছে, মা নেমে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা জ্বালিয়ে দিচ্ছি আমি।
বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, একটু ফুটলেই হয়ে যাবে আমাদের ঘুগনি। চলো বন্ধুরা একটু নাড়িয়ে নিই,
সত্যি তো হিয়া, খুব সুন্দর কালার হয়েছে, দারুণ কালার হয়েছে, দেখে তো মনে হচ্ছে দারুণ টেস্ট হবে। এবার একটু রেখে দাও, এটা একটু ফুটে যাক, আর ঘাটতে হবে না, একটু ফুটে যাক তারপর নামিয়ে দেবো।
একটু ফুটে যাক তারপর নাড়িয়ে দিই। আমার ঘুগনি হয়ে গেছে, চলো কি করে
খুব সুন্দর হয়েছে রংটা, কি দারুণ কালার হয়েছে।
কিছু জামা ছেড়ে দাও আমার।
গরম, একটু হালকা গরম আছে, দাও দাও দাও, নামিয়ে দিই নামিয়ে দিই নামিয়ে দিই নামিয়ে দিই।
না না দাও না,
হ্যাঁ আচ্ছা থাক, ওইটা নেমে যাবে, দাও আমি সরিয়ে দিচ্ছি।
সরিয়ে দাও সরিয়ে দাও মা, ঢালবো তরকারি।
হুম হুম, এই তো সরিয়ে দিয়েছি। না এবার ঢেলে নাও, তরকারিটা ঢালছে হিয়া। এবার বাটিতে ঢেলে থাক, আর থাক, আর দিতে হবে না, ওরা অতটা খেতে পারবে না।
আমি তো খাবো।
আচ্ছা আচ্ছা,
বাবরে দেখো বন্ধুরা কত ঘুগনি ঘুগনি হয়েছে। এবার আমরা খাবো। মুড়ি তো এখানে জোগাড়।
হুম, মুড়ি আর ঘুগনি এখন খাবে।
বন্ধুরা আমার ঘুগনি মুড়ি রেডি, এবার চলো ওদেরকে খেতে দেবো। চলো বন্ধু, এবার মুড়িটা এক এক করে নিয়ে যাই। ওইটা সরা তোরা, চল তোদেরকে মুড়ি মাখিয়ে দিই।
খেয়ে দেখ কেমন হয়েছে। তোরা তো খাবি না বলছিলিস, দেখ তোদের দিদি কত সুন্দর বানিয়েছে ঘুগনি মুড়ি, খেয়ে দেখ।
এবার চলো বন্ধুরা ঢেলে নিতে হবে। মুড়িটা একটু রস দিই। চলো বন্ধুরা এখন ওদের খাই দিই, একটু দেখি। টেস্টি খুব হয়েছে, চল এদেরও খাইয়ে।
ভাইকেও খাইয়ে দাও, ভাইকে।
বল বল তোরা কেমন হয়েছে বল তরকারি মুড়ি? দিদি খুব টেস্টি হয়েছে গো। সরি, আমি আর চাউমিন খাবো না, আমি ঘুগনি মুড়ি খাবো। হ্যাঁ দিদি হেভি হয়েছে। হুম, একদিন না বানাবে আরেকদিন বানাবে। হ্যাঁ দিদি ঠিক আছে, নে, তোরা খেয়ে নে।
দেখছো তো হিয়া, দারুণ বলেছে সবাই, খুব সুন্দর হয়েছে। একটু আমার জন্য রাখবে কিন্তু, হ্যাঁ আমিও খাবো।
তরকারি এখনো আছে।
হ্যাঁ আচ্ছা, আমার জন্য তাহলে রেখে দেবে। হ্যাঁ চলো তাহলে ওদেরকে খাইয়ে দাও, তুমিও খেয়ে নাও ওদের সাথে। হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমি তো ওদের খাবো, আমিও খাবো। তো বন্ধুরা এখনের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবে ও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। টাটা।